আসসালামু আলাইকুম। আজকে আপনার ভিডিওতে আমরা নতুন একটা সিস্টেম দেখাবো। কারো যদি এইটা কখনো শর্ট পড়ে তাহলে এরকম একটা পাইপ নেবেন, নিয়ে আড়ি দিয়ে মধ্যে দিয়ে এভাবে ফাড়বেন। ফাড়ার পর যখন ফাড়া হয়ে যাবে তখন এটাকে এর মাঝখানে এভাবে চাপ দিলে ঢুকে যাবে। দিয়ে আপনারা তখন আগের পাইপের সাথে এভাবে জোড়া লাগিয়ে দিবেন, তাহলে আপনাদের একটা সকেট প্যান্টের কাম হয়ে যাবে। দিয়ে এটার সাথে লাগিয়ে দিবেন এভাবে। বন্ধ।